আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে অটো গিয়ারের গাড়ি চালাতে হয়। তো এখানে প্রথমত চাবিটা দেখতে পারতেছেন, চাবিটাতে দুইটা সুইচ আছে, একটা হলো লক আর একটা হলো আনলক। তো আনলকে চাপ দিলেই আনলক হয়ে যাবে গাড়ি। তো আনলক হওয়ার পরেই চাবিটা এখানে দিবেন, দেওয়ার পরেই গাড়িটা স্টার্ট করবেন। স্টার্ট করতে হলে একটা পাও দিবেন এখানে অ্যাক্সেলেটারে, অ্যাক্সেলেটারে দেওয়ার পরেই গাড়ি স্টার্ট হয়ে গেছে। তো যেহেতু গাড়ি স্টার্ট হয়ে গেছে, এবার আমি দেখাবো কিভাবে গিয়ারগুলো শিফট করবেন। তো যেহেতু আমার গাড়িটা স্টার্ট করা শেষ, এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চালাতে হয়। এখানে গিয়ারগুলো লেখা আছে। তো আগে প্রথমে কাজ হলো, গাড়ি যেহেতু স্টার্টে আমার ব্রেক ফুললি ব্রেকটা চাপ দিতে হবে। তো ব্রেকটা চাপ দেওয়ার পরে এখানে লেখা আছে পি, পিতে পার্কিং, আরতে রিভার্স ব্যাক গিয়ার, তারপর হলো এন, এনতে নিউট্রাল, তারপর হলো ডি। এখন আমি প্রথমত রিভার্স গিয়ারে চলে আসলো, আমি কিন্তু ব্রেকটা ধরে আছি, তারপর হলো নিউট্রাল, তারপর হলো ডি মোড। এই ডি মোডে দেওয়ার পরেই ব্রেকটা ছাড়লেই গাড়ি চলবে।